কারফিউ উইথড্র করতে হবে তিন বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে আইন শৃঙ্খলা বাহিনী সরিয়ে নিয়ে সরকার এবং প্রশাসনের সমন্বয়ে সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করে আবাসিক হল দিয়ে আমাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাওয়ার পরিবেশ তৈরি করে দিতে হবে এবং চার যেটা হচ্ছে যে আমাদের সমন্বয়ক হিসেবে শুধু এখানে নয় সারা বাংলাদেশে এই কোটার সংস্কারের যে আন্দোলন সেটিতে যারা সমন্বয় করেছেন তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে আমি স্পষ্ট ভাষায় বলি আমরা প্রতি মুহূর্তে ভয় থাকি যে কখন আমাদের গ্রেফতার করা হয় কখন আমাদের তুলে নিয়ে যাওয়া হয় কখন আমাদের উপরে নাহিদের মতো শারীরিক বা মানসিক ভাবে অত্যাচার করা হয় তো এই চারটি জরুরি দাবি সরকার যদি বৃহস্পতিবারের মধ্যে বাস্তবায়ন করে শুক্রবারে আমাদের সেই পরিবেশটি তৈরি করে দেয় তাহলে বাকি যে আমাদের আটটি দাবি রয়েছে সার্বিক উদ্ভূত পরিস্থিতি নিয়ে সেগুলো নিয়ে আমাদের যে কথা বলার স্কোপটি যেটি আমাদের আহ্বান করা হচ্ছে সেটি তৈরি হবে এবং সবশেষে আপনাদের উদ্দেশ্যে এক একটি কথাই বলে দিতে চাই বাংলাদেশের শিক্ষার পরিবেশ আবার সুন্দরভাবে আসবে কি না আমরা ক্যাম্পাসে যাব কি না আমরা কবে আমাদের অন্তরের শেষ ঘোষণা করব এটি পুরোপুরি নির্ভর করছে সরকার এই দাবিগুলো জরুরি ভিত্তিতে মেনে নিয়ে আমাদের জন্য পুরো বাংলাদেশে এই পরিবেশটি যতটুকু উপযোগী করে দিচ্ছে সরকার যদি চায় এটি করতে পারে না চায় তাহলে এটি অনির্দিষ্ট সময় চলে যেতে পারে তাহলে আন্দোলন কোন দিন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি কিংবা রাজু ভাস্কর যে অফিসিয়ালি শেষ হবে সেটা নির্ধারণ করবে সরকার ধন্যবাদ